তুমি কাঁদছ, মুক্তি পেতে চেয়েছিলে, পেরেছ কি? আমিও পারিনি। নিষ্পাপ চোখে চেয়েছিল দেখতে, আমি চেয়েছি পেতে। কতবার মানুষের ভিড়ে হারিয়ে কোলাহল করে মুক্তি চেয়েছি একাকিত্বের, পারিনি। জেনেছিলাম একাকিত্বের সুখ একাকিত্বের বন্ধুত্বের মতো দুঃসহ কিছুতে নেই। ধীরে ধীরে নিভে গেলে তুমি, কেটে গেল দিন মাস বছর, কেটে গেল কত দ্রোহকাল। গভীর হলো একাকিত্বের অসুখ, গভীর হলো ক্ষত। সময় বেশি নেই মেনে একদিনে জড়ো হয় সবাই প্রাচীন আস্তানায়। তুমি অপেক্ষা করো অনন্তকাল গভীর নিস্তব্ধতায়। তোমার ঠিকানা পায় কয়জনায়, কয়জনায়।